লোকসভায় সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধীদের ইন্ডিয়া জোটের ঐক্য নিয়ে কটাক্ষ করেছিলেন। তার চব্বিশ ঘন্টার মধ্যে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রার ফাঁকে দাবি করলেন, ইন্ডিয়া জোটের অধিকাংশ শরিক জোটের সঙ্গেই রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও ইন্ডিয়া জোটে রয়েছেন। তৃণমূল নেত্রী মমতা ইতিমধ্যে একাধিকবার জানিয়েছেন, বাংলায় কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হচ্ছে না, এ রাজ্যে তাঁরা একাই লড়বেন। তারপরে বিহারের নীতিশ কুমার ইন্ডিয়া জোট ছেড়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন। রাহুল অবশ্য এদিন বলেছেন, এমনটা মোটেই নয় যে ইন্ডিয়া জোট থেকে অনেক শরিক দল বেরিয়ে গিয়েছে। কংগ্রেসকে গত কয়েকদিনে তীব্র আক্রমণ করেছেন মমতা। এমনকি কংগ্রেস লোকসভা ভোটে চল্লিশটি আসন পাবে কি না ঠিক নেই, এমন মন্তব্য করেছেন। যদিও তৃণমূল নেত্রীর বক্তব্য প্রসঙ্গে ঝাড়খণ্ডে এদিন রাহুলের ব্যাখ্যা, যদি আপনারা মমতাজির বিবৃতি দেখেন, তিনি ইন্ডিয়া জোটের শরিক হিসেবে রয়েছেন। অধিকাংশ অন্য দল যারা ইন্ডিয়া জোটের শরিক ছিল, তারা জোটে রয়েছে। নীতিশ কুমার অবশ্যই ইন্ডিয়া ছেড়ে বেরিয়ে গিয়েছেন, তিনি বিজেপির হাত ধরেছেন। আপনারা অনুমান করতে পারেন এর পিছনে কারণ কি, তাঁর সংযোজন, তবে ঠিক আছে, আমরা বিহারে ইন্ডিয়া জোটের শরিকেরা মিলে লড়ব। এখনও আসন সমঝোতা নিয়ে দর কষাকষি চলছে, ফলে অনেকে অনেক রকম অবস্থান নেবে, সেটা স্বাভাবিক। জোটরক্ষার স্বার্থে রাহুল সমঝোতার বার্তা জারি রাখলেও তৃণমূল শিবিরে অবশ্য মতবদলের কেন ইঙ্গিত এখনও পর্যন্ত নেই। বাংলায় রাহুলের ন্যায় যাত্রায় সামিল হয়েছিলেন স্বরাজ্য পার্টির নেতা যোগেন্দ্র যাদব। রাহুল বাংলা ছাড়তেই যোগেন্দ্রকে দেখা গিয়েছিল রেড রেডে মমতার ধর্ণামঞ্চে। আবার তিনি ঝাড়খণ্ডে গিয়ে রাহুলের যাত্রায় যোগ দিয়েছেন। সূত্রের খবর, কংগ্রেসের তরফে বার্তা নিয়েই মমতার মঞ্চে এসেছিলেন যোগেন্দ্র। যদিও তাঁর দৌত্যে বিশেষ কেন কাজ হয়েছে বলে এখনও খবর নেই। তবে যোগেন্দ্র ফিরে যাওয়ার পরে রাহুল তৃণমূলের উদ্দেশ্যে জ্যাটের বার্তারই পুনরাবৃত্তি করেছেন। আলোচনার প্রক্রিয়া শেষ হয়ে যায়নি বলেও মন্তব্য করেছেন। অন্যদিকে তৃণমূলের মুখপাত্রেরা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে নিশানা করে কংগ্রেসের উদ্দেশ্যে ত্যাগ দাগা অব্যাহত রেখেছেন।